এই মামলা কি ধরার যোগ্য?
সারাক্ষণ আমার চোখের দিকে তাকায় থাকে যতক্ষণ আমি কোর্টে থাকি।
হ্যাঁ চালা তোমার চালা যোগ্য আছে না আমি নেবো।
কোর্ট থেকে গেলাম, তাকাতাকি শেষ। আমার চোখগুলো কি আসলে সেক্সি বলেন?
ওটা কয় নম্বর বিবাদী?
আমরা তো হলে ওই যে
কি নাম?
আজিজুলের বাড়ি
তা কি করবো,
কাদের।
লাইভও হোক, আমার কথাও বলা হোক। ভাইয়া আসলে কি আমার চোখগুলো অনেক সুন্দর? হ্যাঁ, একজন কইছে হুম, আচ্ছা ধন্যবাদ। তো আমার চোখ তারই জন্য শুধু সুন্দর, সবার জন্য না তো, তারই জন্য, আমার ওই হৃদয়ের মানুষের জন্য। আমার এই চোখ আমার ওই হৃদয়ের মানুষের জন্য, সবার জন্য তো না।
এই কটা, এই কয়টা, এই কয়টা?
আসলে আমার চোখগুলো সুন্দর না? Thank you, thank you.
Rafiqul, Rashid, Alia, Sajeda, Rashida আর হইল কাদের। এটা তোমরা এখানে যদি হাজির হও, তারিখ নাও, এখানে হাজির হও।
যতক্ষণ কোর্টটা থাকবো ততক্ষণ আমার চোখের দিকে তাকাইবে একজন আটজন নয়, মানে হাজার জন। পুরো এক সপ্তাহ গেইতে গেইতে আমার চোখের অবস্থা খারাপ। আল্লাহ জানে এগুলো গোনা হচ্ছে নাকি।
হ্যাঁ,
এত লোক চোখে তাকায়, আল্লাহ জানে কত গোনা হয়েছে,
এটা নথি বানায়,
কিন্তু আসবে আজ পকেট গরম আছে।
এটা নথি বানায়, একটা নথি দেবে।
আল্লাহ জানে আমার কত গোনা হয়েছে আমার চোখের দিকে তাকাইতে তাকাইতে।
দরকার নেই এটা। বাকি লোকগুলো মারা
এ ভাই উঁচা করে দেখাইলে
এটা বাইক নিয়ে নেবে না, 100 টাকা নেবে না।
খুচরো করে দেখাটাই ভালো,
দুই
কি কিছু আরো পুরুষ আছে উঁচা করে দেখায়।
ওটা 50 টাকা পাইবে।
আকর্ষণ করে,
আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ,
আরে 300 টাকা দিস, চাকরি করার সাথে 300 টাকা।
আকর্ষণ ধরায়
ওটা পাইবে 50 টাকা, 50 টাকা নেওয়া একটা হাজিরে,
ছি ছি ছি। আকর্ষণ ধরে কি হবে? ওর সাথে করতে যাবে?
একটা হাজিরের টাকা নেও,
ওই ওটা হয়তো মনে করে ভাই এগুলো টাকা নেওয়া যাওয়া নেওয়া।
ছি ছি। এই যে এরা যে কোন ফুলের
একটা হাজিরের টাকা নেওয়া।
আপনার মক্কেল
জন্ম এদের আল্লাহ জানে।
আমার কাছে নাই তো।
প্রত্যেকটা লোকে এই কামটা করে।
কি করে ওটা, কি করছে? বড় না, বড় টাকা দিচ্ছে তো, ওটা দিচ্ছে, তা আমি কি করি?
বড় টাকা যেটা থাক আমার কাছে,
বড় টাকা দিচ্ছে কি করি?
কে করবার না টাকা খুচরা ধরে আসবে।
আমরা কি ছোট লোক না বড় লোক? আমরা তো বড় লোক।
না না, ওটা কবেন না, খুচরা ধরে আসবে।
এটে যারা আসছে সবাই ছোট লোক,
খুচরা ধরে এসে খবর নেই। আমি মোটা টাকা ধরে খাবো, মোটা। এটাই সমান মোর কথা আছে না, অনায় হবা না,
এটে যারা এসে সবাই ছোট লোক।
ফোন আপনি একবার দেন না, এইরকম কি পাঠে দেন।
অনায় হবা না।
এদিকে এসো, ফিস্তি ফরম আমার।
এই এটা ধরুন, ওই টাকা ধরেন।
এ ভাই, এটে যারা এসে সবাই ছোট লোক।
কাছে একটু 200 100 টাকা।
আনিস ভাই ঠিক আছে না? এটা যারা এসে সবাই ছোট লোক, সবাই ছোট লোক।
সবাই সবাই
এখানে বড় লোক আসে না, এখানে ছোট লোক সব।
ওটা দে, ওটা দে।
এই 50 টাকা নিলাম,
আরে না, ওটা দে, ওটা
300 তখন
350 হাজিরের খাবো।
তার মধ্যে আমি একটা ছোট লোক।
সেটাও পাওয়া যায়।
হ্যাঁ, তার মধ্যে আমি একটা ছোট লোক, নাম্বার ওয়ান ছোট লোক।
মাঝে তিনতলা
তিনতলা তো দুই।
ছোট লোক মানে গরিব লোক। আমি একটা নাম্বার ওয়ান একটা গরিব লোক, ছোট লোক। চাচ্ছি যে ইউটিউবটা একটু মনিটাইজেশন হোক, তাও হচ্ছে না।
হ্যালো, অফিসের লোকে নাই আপনার।
অবশ্যই অবশ্যই লাগবে 100%। ওটা দিয়ে ফিরে এই দুইটা নিবো, এই দুইটা 1000।
আরে ভাই দিবে না রে ভাই।
এই দুইটা 1000 না?
এটা যারা আইসে সবাই ছোট লোক, তার মধ্যে মুই হনো একটা নাম্বার ওয়ান ছোট লোক।
তাহলে ধরে এসে নিয়ে যাবি না। একটা বড় উকিল দিস
সত্যি আমার চোখ দুইটা অনেক সুন্দর, তাই না?
ডেয়ারিং উকিল, ডেয়ারিং কামাই। এইলা তুই মামলা ধরে ছোট উকিল আছে না, আচ্ছা তুই গেলে মোক ইশারা উকিল করে কয় ইশারা এই প্যাকেটে থেকে কত ভাই আপনি ইশারা করছেন ভাই। এই 5-25 কেন রে?
ভাইয়াগণ আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন,
হ্যাঁ তুলে ধরে দিলু। হ্যাঁ আচ্ছা তুলে আয় করছিলে।
আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন, লাইভগুলা।